আজ কতদিন পরে একটা সুন্দর সকাল পেয়েছি। এতদিন বৃষ্টিতে পথ ঘাট সমস্ত এত বাজে অবস্থা যে মর্নিং ওয়াকে দিনের পর দিন যাওয়া হয়নি। তা আজকে এত সুন্দর সকাল, আরো ভোরে আমি উঠেছি, আকাশে তখন প্রচুর তারা দেখেছি। তা এখন বাজে ভোর পাঁচটা, আমি রেডি, যাচ্ছি মর্নিং ওয়াকে।
মিয়াও মিয়াও, আয় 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 আয়।
হ্যালো ফ্রেন্ডস, রুবিস দিনলিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে সারাদিন আমি কিভাবে কাটালাম দেখতে থাকো।
মিয়াও, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করছিস? হুম, কি করছিস না?
রোদে ঝলমল করছে গোটা প্রকৃতি, আমি তার মাঝখান দিয়ে হেঁটে চলেছি। কত সুন্দর বন্ধুরা দেখো, আজকে সত্যি অনেক দিন বাদে এত সুন্দর রোদ উঠেছে। তোমাদের না শেয়ার করে পারলাম না, তা দেখতে থাকো।
Sure you know, but even with two You can move to and fro. So don't be afraid, it's simple to do. Just move your arms and legs and start to groove. I promise it's
এই মর্নিং ওয়াক থেকে ফিরলাম। দেখো আমাকে দেখি মাছগুলো কেমন করছে, ওরা খাওয়ার জন্য দেখো কেমন করছে। কতদিন পর আজ রোদ ঝলমলে সকাল। দেখো জানলা দিয়ে কতটা রোদ এসে পড়ছে, রোদে ঝলমল করছে। সমস্ত জানলা খুলে দিলাম, রোদ ঢুকুক। অনেক দিন বৃষ্টি ছিল, সব স্যাঁতস্যাঁতে, রোদ গোটা বাড়িতে।
Now you're wiggling and a popping across the floor. You try to take a break, but you come back for more. When the music plays, you
ওয়ার্ড্রপটাও খুলে রেখেছি, ওয়ার্ড্রপের মধ্যে ডিরেক্ট রোদ এসে পড়েছে। আজকে এত রোদ দেখে আমার কাচাকুচিও করার একটা ইচ্ছা জাগলো মনে, অনেক কাচাকুচি করেছি। এবার এগুলো তো শুকিয়েই গেছে প্রায়, একটু ভেজা আছে, সেটার জন্য আমি একটু ছাদে গিয়ে রোদে এগুলো মিলে মেলে দেব। এত সুন্দর রোদ উঠেছে আজকে, অনেকদিন পর যেন গাছগুলো কত সুন্দর রোদে ঝলমল করছে। দেখতেই পাচ্ছ আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল। এবার আমি ব্রেকফাস্ট রেডি করব। খুব ভালো লাগছে আজকে এই রোদটা আসলে গায়ে লাগাতে।
Teach it to you. It's a new dance craze from under the sea. Some of my octopus friends taught it to me. It's a dance you're gonna love. I'll teach you the suction cup shuffle. An octopus has eight legs, I'm sure you know. But even with two, you can move to and fro. So don't be afraid, it's simple to do. Just move your arms and legs and start to
গাছগুলো কতদিন পর রোদ পাচ্ছে। এই যে আমার তুলসী গাছ, পুজো দেওয়া হয়ে গেল। গোলাপ গাছ, বোগেনভেলিয়া, মানে গোলাপগুলো ফুটেছে ঠিকই, কিন্তু গোলাপগুলোর সাইজ গুলো খুব ছোট ছোট হচ্ছে। আসলে এত জলে আর কি করে ফুটবে। তবে গাছগুলো এত সবুজ, এত ভালো লাগছে।
এই গোলাপ গাছটাতে অনেক কুড়ি এসছে, তবে এই ফুলগুলো খুব একটা বড় হবে বলে মনে হচ্ছে না। দেখো কত কুড়ি এসেছে, প্রচুর প্রচুর কুড়ি এসেছে। ওইদিকে একটা কাঁঠাল গাছ, নিচে কত পেঁপে গাছ, কত হলুদ গোলাপ ফুটেছে দেখেছো বন্ধুরা?
When everyone is popping, you begin to kick.
তো এবার আমি যাই ব্রেকফাস্ট বানাতে। আমাদের দৈনন্দিন কাজে তো এগুলো মাস্ট, সুতরাং আমি একটু ব্রেকফাস্ট বানাতে যাচ্ছি। আজকে ব্রেকফাস্টে রুটি আর পটল, বেগুন, আলু সবই একটু চাক চাক করে কেটে ভাজা করছি। ভালোই লাগে রুটির সাথে একটু নুন মিষ্টি হলুদ দিয়ে ভাজাটা, খুবই ভালো লাগে। আজকে একটা রুটিও ফুললো না,
I've got a new dance, it's fun to do.
চামড়া চামড়া রুটি খেতে হবে। আসলে ক্যামেরা ফিট করলে যত গন্ডগোল। আগে আমি তো রুটি ধুই, এই জন্য রুটি না ফুললেও রুটি খুব নরম হয়।
An octopus has eight legs, I'm sure you know. But even with two,
যে রুটিগুলো ধুয়ে মেলে দিই, যখন শুকিয়ে যায় খুব নরম হয়। অনেক সময় তো রুটি আমাদের হাতে ফোলে না। আজকে আসলে এত তাড়াহুড়ো করে আটাটা মেখে সাথে সাথে রুটি করলাম, আর তার মধ্যে ক্যামেরা ফিট করতে গিয়ে আরো সময় লেগে গেল, রুটিগুলো একটু বেশি টোস্ট হয়ে গেল। এবার শুকালে এগুলো খুবই নরম হয়ে যাবে। আর এদিকে আমার ভাজাও হয়ে গেছে।
I'll teach you the suction cup shuffle.
এই ভাজাগুলো একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নেবো, যাতে যে ওপরের তেলগুলো সেগুলো যাতে টিস্যু পেপারটা সোক করে নেয়, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। কারণ ভাজাটা একদমই কম তেলে ভাজা যায় না, একটু তো তেল দিতেই হয়। তো আমি এইভাবে তেলটাকে ছাড়িয়ে নিয়ে এবার টিস্যু পেপারে ফেলবো। দেখো ভাজাগুলো এখন টিস্যু পেপারের মধ্যে ফেলেছি, সুতরাং সব তেলগুলো সোক করে নিচ্ছে। মুছে নিলাম উপর উপর। এবার এটা আমরা রুটির সাথে খাবো। এবারে ডিম সেদ্ধ ছাড়িয়ে নিই।
Suction cup shuffle. Now wiggle, wiggle.
Hop, wiggle, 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 wiggle. Hop, hop, wiggle, wiggle, wiggle.
ডিম সেদ্ধটাকে একটু হালকা করে কেটে নিয়ে তার মধ্যে একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব, খুবই ভাল লাগে এমনি এমনি ডিম সেদ্ধ খাওয়ার থেকে। সামান্য বিট নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। খাবারটা বেড়ে নিচ্ছি, একটু শসা, এই ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব চাক চাক করে কেটে নিয়ে রুটির সাথে খুব ভালো লাগে। এই দেখো রুটিটা কত, মানে একটা রুটিও ফোলেনি কিন্তু কত নরম হয়েছে দেখেছো? এই দেখো ছিঁড়ে দেখাচ্ছি। এরকম ভাবে জলে ধুলে রুটি ফুলুক চাই না ফুলুক খুবই নরম হয়। এবং গ্যাস অ্যাসিডে যাদের ধাত আছে, রুটি একেবারেই সহ্য হয় না, তারাও এইভাবে যদি রুটি ধুয়ে শুকিয়ে খান তো তাদেরও গ্যাস অ্যাসিড হবে না। ডিম সেদ্ধ। আর একটা জিনিস আছে ডেজার্ট, সেটা দেখা, শিমুয়ের পায়েস। এই শিমুয়ের পায়েসটা কিন্তু আমি রান্না করিনি, এটা হচ্ছে আমার বাড়িতে যেদিন জন্মাষ্টমীর পুজো হয়েছে সেদিন আমার বন্ধু পুবালি, ও এটা ওর কাছে আমার একটা টিফিন বক্সও ছিল, সেই টিফিন বক্সটাতে ওই শিমুয়ের পায়েস করে নিয়ে এসছে। তা আজকে আমরা এটা খাচ্ছি ব্রেকফাস্টে। দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা আমরা এবার ব্রেকফাস্ট করে নিই। দেখো টিস্যু পেপার কতটা তেল টেনে নেয়, দেখো ভাজার যত তেল এই টিস্যু পেপারে চলে আসলে। এই জিনিসটা ঘরে তোমরা রাখার চেষ্টা করো।
Now you're wiggling and a popping across the floor. You try to take a break, but you come back for more. And the music plays, you start to.